book cafe book review আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে কিশোর ভারতী থেকে। কিশোর ভারতীর জুলাই মাসের সংখ্যাটি হতে চলেছে কমিক্স বিষয়ক। 27 টাকা দাম রয়েছে, দেখতে ভারী সুন্দর হয়েছে প্রচ্ছদ এবং খুব শীঘ্রই আসতে চলেছে। যারা কমিক্স প্রেমী তাদের জন্য কিন্তু খুবই ভালো এটা একটা সংবাদ। শুধু তাই নয়, আজকের পর্বে অনেকগুলো ভালো ভালো খবর দেখতে পাবেন যেগুলো কিন্তু লেটেস্ট আপডেট। চলুন দেরি না করে সেগুলো শুনে নিই। পরের সংবাদ রয়েছে পত্রভারতী থেকে। আপনারা জানেন পত্রভারতী থেকে বেশ কিছু নতুন বইয়ের আপডেট এসেছে এবং জুলাই মাসে সবকটি বই প্রকাশ হতে চলেছে। নির্বেদ রায়ের চেঙ্গিস খান ও মার্কোপোলোর অভিযান বলে একটি নন ফিকশনের ওপর বই আসতে চলেছে এবং প্রচ্ছদটাও দেখতে পাচ্ছেন এখানে চেঙ্গিস খানের রয়েছে। তো যাই হোক, এই বইটিও একটা নতুন ধরনের বই হতে চলেছে। দেখা যাক কীরকম ধরনের কন্টেন্ট থাকে ভেতরে। তবে পত্রভারতী থেকে অবশ্যই নতুন নতুন নিবেদন আসছে এবং খুব শীঘ্রই আমি একটা ভিডিও করে দেবো যেখানে মোট কটিগুলি বই এলো এবং সেই বইগুলোর কী বিষয়বস্তু পরপর থাকবে। এতে কি হবে, পত্রভারতীর ওই ভিডিওটা দেখলেই নতুন কোন বই, কত দাম, কি বিষয় সমস্তটাই পাওয়া যাবে। ফলে একটা বাড়তি সুবিধা অবশ্যই পাঠকরা পাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি পরের আপডেটে। পরের আপডেটে সমুদ্র বসুর একটি নতুন বই আসতে চলেছে দ্বীপ প্রকাশন থেকে, বাংলার ব্যতিক্রমী পুজোর সন্ধানে। নাম দেখে এবং প্রচ্ছদ দেখে অনুমান করা যাচ্ছে যে বাংলার জেলায় জেলায় বিভিন্ন গ্রাম গঞ্জে বিভিন্ন প্রান্তে এমন পুজো রয়েছে যেগুলো কিন্তু রীতিনীতি বেশ অন্য ধরনের বা পুজোর তিথি মাহেন্দ্রক্ষণও বেশ আলাদা রকম। পুজোর যে সিস্টেম সেটাও কিন্তু চমকপ্রদ এবং অনন্য। তো সেই জায়গাগুলোকে তুলে ধরা এবং জেলার পুজোগুলোকে আরও বেশি লাইমলাইটে নিয়ে আসা, এটা কিন্তু তার বইয়ের উদ্দেশ্য বোঝাই যাচ্ছে। এবং আমি এখানে প্রচ্ছদ যেগুলো দেখতে পাচ্ছি তার কয়েকটিকে বেশ কিছুটা আমি চিনতেও পারছি। তো দেখা যাক, বইটা খুব ভালো হবে মনে হচ্ছে, কয়েকদিনের মধ্যেই প্রকাশ পাবে, তখন ডিটেলস আরও জানানো যাবে। বইয়ের মুদ্রিত মূল্য এখনও পর্যন্ত জানা যায়নি, তবে প্রকাশ এই জুলাই মাসেই। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। কেমন লাগছে আপডেটগুলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাতে থাকুন আপনাদের প্রতিক্রিয়া। এরপরে the cafe table থেকে নতুন বই আসতে চলেছে, missing diary care of Kolkata, মানে কল্লোলিনী তিলোত্তমা। বিষয়টা হচ্ছে যে সুপ্রিয় চৌধুরীর এই বইটির বিষয় হচ্ছে কলকাতা শহর থেকে দিনে দিনে বিভিন্ন স্থপতি, বিভিন্ন ছোট বড় ল্যান্ডমার্ক এবং অন্যান্য বিষয় হারিয়ে যেতে বসেছে। কোনোটা হয়তো দেখা যাচ্ছে ভেঙে যাচ্ছে, কোনোটাকে বা সরিয়ে নেওয়া হচ্ছে স্থান, কোনোটা বা কালের অতলে হারিয়ে যাচ্ছে। এইভাবে কি হচ্ছে, কলকাতার উল্লেখযোগ্য অনেক জায়গায় কিন্তু আজকে আমরা দেখতে পাই না বা হয়তো ভেঙে গুঁড়িয়ে গেছে। তো সেই সমস্ত জায়গাগুলো, সিনেমা হলগুলো বা হয়তো দেখা যাচ্ছে ল্যান্ডমার্কগুলো বা কিছু বিশেষ স্মৃতি বিজড়ক কোনো সৌধ বা স্তম্ভ ছিল সেগুলো হয়তো হারিয়ে গেছে। সেই সমস্ত নিয়ে একটা কিন্তু বই কনসেপ্টটা তো বলেই দিলাম কীরকম, তো অবশ্যই ভালো এবং ইউনিক একটা কনসেপ্ট প্রকাশিতব্যের তালিকায় রয়েছে। জুলাই মাসে প্রকাশ পাবে the cafe টেবিলের বইগুলি। তার সাথে জানাই ক্যাফে টেবিল থেকে কিন্তু বড় ছাড় চলছে, সেই ছাড়টাতে আপনারা অবশ্যই অংশগ্রহণ করতে পারেন। আপ টু 50% ছাড় রয়েছে। এরপর অবশ্যই প্ল্যাটফর্ম পত্রিকার শারদ সংখ্যার যে প্রচ্ছদ তা প্রকাশ হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। প্ল্যাটফর্ম পত্রিকারও অবশ্যই 1432-এর বিভিন্ন উপাদান এবং কন্টেন্ট ইত্যাদি আসবে, তো আমি সেগুলো নিয়েও আপডেট জানিয়ে দেবো, অবশ্যই জুড়ে থাকবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। প্রকাশিত হয়ে গেল ইবুক লিস্ট থেকে উমা শারদ সংখ্যা 1432, এবং এটাই হচ্ছে এবছরের প্রথম প্রকাশিত শারদীয়ার সংখ্যা, কারণ এর আগে কোনো প্রকাশ ঘটেনি। আনন্দমেলা 4 জুলাই সম্ভবত প্রকাশ ঘটবে। আনন্দমেলারও আগে ইবুক লিস্টের দেখতেই পাচ্ছেন শারদ সংখ্যা প্রকাশ হয়ে গেল। 300 টাকা ছাড় দিয়ে দাম হচ্ছে, মুদ্রিত মূল্য এমনিতে 400 টাকা মতো। তো আমার যেটা দেখলাম, বইটা প্রকাশ হওয়ার পর কয়েকটা পেজ দেখলাম আমি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে, আমার খুব একটা ভালো কিন্তু লাগলো না। 300 টাকা দামের একটি পত্রিকা হিসাবে পেজের কোয়ালিটি আমার একটু পাতলা মনে হচ্ছিল এবং কালারফুল ইলাস্ট্রেশন নয়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে রয়েছে গল্পগুলোর, সেটাও লক্ষ্য করলাম। সেক্ষেত্রে আমি বলবো আনন্দমেলাতে পেজের কোয়ালিটি অত ভালো হয় না ঠিকই, কিন্তু তারা কিন্তু কালার ইলাস্ট্রেশন প্রোভাইড করেন। এখন 300 টাকা যেখানে দাম, আমি তাই অবশ্যই আমি তুলনা করতে পারি আনন্দমেলার সাথেই, কারণ আনন্দমেলাও বর্তমানে 300 টাকা দাম হয়ে গেছে। তো সেই জায়গা থেকে একটু নেড়ে ঘেঁটে দেখে শুনে তবেই কিনবেন, আগে ভাগে কিনবেন না, বিচার বিবেচনা করে কিনবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেটটাও খুবই গুরুত্বপূর্ণ। হত্যাশাস্ত্র এবং স্বরশাস্ত্র এই দুটো বই 30% ছাড়ে বৈচিত্র্য.in পাওয়া যাচ্ছে। খুব লিমিটেড অফার, অল্প দিনের জন্যই। তো আপনারা চাইলে অবশ্যই বই দুটোকে কিনে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। জয়ঢাক প্রকাশনী থেকে দিচ্ছে একটা বড় ছাড় 26, 27 এবং 28শে জুন। প্রকাশনীর সমস্ত বই রয়েছে কাউন্টারে 30% আর ওয়েব স্টোরে 25% ছাড় এবং ফ্রি ডেলিভারি। তো অবশ্যই এটা একটা ভালো ব্যাপার। আপনারা কাউন্টার থেকে নিলে তো 30% পাচ্ছেন এবং গিয়ে নিলে তো ডেলিভারি চার্জের কোনো ব্যাপারই নেই। আর তার সাথে যারা দূর থেকে নিচ্ছেন, জেলার মানুষ নিচ্ছেন, তাদের জন্য কিন্তু ফ্রি ডেলিভারি ব্যবস্থা ওনারা রেখেছেন। এইটা একটা খুব ভালো কাজ করেছেন। তো অবশ্যই আপনারা বেশ কিছু বই এই সুযোগে নিয়ে নিতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আলোক প্রকাশনী থেকে যে সমস্ত ভৌতিক গল্পগুলো রয়েছে সেগুলোকে সাজিয়ে একটা বিজ্ঞাপন ওনারা তৈরি করেছেন। যেহেতু আপনারা অনেকেই ভূতের গল্প পড়তে পছন্দ করেন, তাই আমার মনে হলো একবার দেখিয়ে দিলে আপনাদের সুবিধা হতে পারে। নিচে যোগাযোগ নাম্বার রয়েছে, যদি চান অবশ্যই দেখতে পারেন। আলোক প্রকাশনীর কথা যখন আসছে তখন অবশ্যই আলোক প্রকাশনীর যে পূজাবার্ষিকী সংখ্যা বা পূজার সংখ্যা, তার শারদীয় সংখ্যার প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেল অফিসিয়ালি। তো এটাই হচ্ছে আলোকের নতুন প্রচ্ছদ 1432 শারদীয় সংখ্যার। কেমন হয়েছে জানাতে পারেন কমেন্টে। এবং বিভিন্ন প্রচ্ছদ, পূজাবার্ষিকী আপডেট, অন্যান্য সমস্ত কিছু আমি কিন্তু চ্যানেলে খুব তাড়াতাড়ি চেষ্টা করি তুলে ধরতে। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখনও প্রচুর খবর রয়েছে, চলুন সেগুলোর দিকে এগিয়ে যাই। পরের আপডেটে রয়েছে প্রতিভাসের নতুন ছাড়। তারা জুলাই মাসে একটা বড় ছাড় দিচ্ছেন। 1 জুলাই থেকে একেবারেই 16 জুলাই পর্যন্ত প্রতিভাসের সমস্ত বইয়েতে কিন্তু আপ টু 40% ছাড় রয়েছে, 25 থেকে 40% ছাড় রয়েছে তাদের 40 বছর পূর্তি উপলক্ষে। তো অবশ্যই আপনারা এই বিষয়টিকে দেখে ওনাদের বেশ কিছু বই আপডেট মানে চেয়ে নিয়ে আপনি অর্ডার করে দিতে পারেন। এবারে রথের মেলাতেও দেখতে পাওয়া যাচ্ছে বইমেলা। রথের বিভিন্ন স্থানে মেলা অবশ্যই হয় এবং সেই সমস্ত মেলাতে চেষ্টা করা হচ্ছে একটি বইমেলারও স্টল রাখার বা বইমেলাটাকেও ছোট্ট করে একটু জুড়ে দেওয়ার। এটা কিন্তু ভালো কনসেপ্ট, কারণ রথের মেলাতে প্রচুর মানুষের ভিড় হয়, জেলা থেকে যে দূর দূরান্তের মানুষেরা আসেন, ফলে বই কেনাকাটার জায়গাটা কিন্তু খুব ভালো স্কোপ। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে এটা একটা ভালো প্রফিটেবল জায়গা হবে। তো আপনারা যারা দুর্গাপুর বা তৎসংলগ্ন অঞ্চলের কাছাকাছিতে থাকেন তাদের জন্য 27 তারিখ থেকে 8 জুলাই পর্যন্ত দুর্গাপুর রথের মেলার মাঠে দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত বইমেলা রয়েছে। শুধুমাত্র বিভাই নয়, দেবসাহিত্য কুটির এবং অন্যান্য বেশ কিছু প্রকাশনী সংস্থাও সেখানে থাকছেন, এমনটাই খবর রয়েছে আমার কাছে। তো অবশ্যই আপনারা যান, ভিজিট করুন, বেশ কিছু কেনাকাটা করে নিতে পারেন এই সুযোগে এবং রথকে তো আনন্দ করতেই পারবেন অবশ্যই। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। রয়েছে আরও একটি পূজাবার্ষিকীর আপডেট, আপনারা সকলেই জানেন, এবং বৃত্তের বাইরে বলে একটি পূজা সংখ্যা প্রকাশিত হয়, যেটা ভৌতিক অলৌকিক এরকম জনরার ওপরে থাকে। তার প্রথম লেখক সূচি গত পর্বেই আমি দেখিয়ে দিয়েছিলাম। আজকে দ্বিতীয় লেখক সূচি ওনাদের তরফ থেকে প্রকাশ পেয়েছে, সেটাকেই আমি সামনে রাখছি। অর্পিতা মণ্ডল, অঞ্জন সেনগুপ্ত থেকে শুরু করে অনেক লেখক লেখিকাদেরই নাম দেখতে পাচ্ছি। কয়েকদিনের মধ্যেই প্রকাশিত হলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। রথযাত্রার পূর্ণ লগ্নে আসতে চলেছে নৈরিত প্রকাশন থেকে বাংলার রথযাত্রা নামে একটি বই। বইটি আমি লিখেছি, রতন কুমার দাস, এবং এই বইটার ওপরে বিভিন্ন রিসার্চ, বিভিন্ন জায়গা ঘোরাঘুরি এবং ফটোগ্রাফ সংগ্রহ, লেখালেখি, তথ্য সংগ্রহ সমস্তটাই করা হয়েছে। একটা চেষ্টা করা হয়েছে ভালো বই তৈরি করার। সূচিপত্র কিছুদিনের মধ্যেই প্রকাশ পাবে, প্রি বুকিংও আসবে যে এই নাম্বারে এত টাকা মুদ্রিত মূল্য ইত্যাদি সমস্তটাই প্রকাশ হবে, প্রকাশনীর তরফ থেকে সবটাই জানানো হবে। তো আপনারা অবশ্যই বইটিকে চাইলে কিনে নিতে পারেন। কিছুদিনের মধ্যেই কিন্তু প্রি বুকিং শুরু হলে আমি জানিয়ে দেবো। তো বাংলার বিভিন্ন জেলার যে পুরনো রথযাত্রাগুলো রয়েছে, ঐতিহ্যমণ্ডিত রথযাত্রাগুলো রয়েছে, সেগুলো সম্পর্কে আলোচনা রয়েছে। তাছাড়াও বইটির ভেতরে বাংলার রথযাত্রার যে রীতিনীতি এবং অনেক অন্যান্য বিষয় যেগুলো হয়তো চট করে অনেক মানুষই জানেন না, এরকম খুঁটিনাটি বিষয়গুলো নিয়েও আলোচনা ধরা পড়েছে বইটির দুই মলাটের মধ্যে। তো অবশ্যই এই বইটিকে আপনারা নজরে রাখতে পারেন, যেহেতু আমার বই আমি তো একটু বলবোই। তো যাই হোক, এই আপডেটটিও দিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। রঙ্গন পূজাবার্ষিকীর তরফ থেকে লেখা নেওয়া হচ্ছে, আপনারা চাইলে 1432 পূজাবার্ষিকী রঙ্গনে দিতে পারেন। উপন্যাসিকা চাওয়া হচ্ছে 10,000 শব্দের মধ্যে, ছোট গল্প চাওয়া হচ্ছে 1500 থেকে 2500 শব্দের মধ্যে, এবং নিয়মাবলী সমস্তই রয়েছে। আর বলে দিই যে নির্বাচিত লেখকদের 31শে অগাস্টের মধ্যে মনোনয়নপত্র পাঠিয়ে দেওয়া হবে এবং অবশ্যই আপনারা এই পূজাবার্ষিকীটিকে দেখতে পারেন। যথেষ্ট স্ট্যান্ডার্ড একটি পূজাবার্ষিকী। লেখা পাঠানোর শেষ তারিখ 20শে অগাস্ট। অবশ্যই এই ইমেলে যোগাযোগ করুন। 1 জুলাই কথা সাহিত্যর তরফ থেকে, মিত্র ঘোষের কথা সাহিত্যের তরফ থেকে দেখতেই পাচ্ছেন আগামী সংখ্যার একটি কিছুটা গ্লিমস রাখা রয়েছে। লেখা রয়েছে 5টি নবীনের 5টি গল্প, মানে নতুন 5জন লেখকের 5টি ভালো গল্প থাকছে। এছাড়াও অন্যান্য বিষয় তো থাকবেই, কন্টেম্পোরারি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। তো মিত্র ঘোষের কথা সাহিত্য যারা নিতে পছন্দ করেন, 50 টাকা দাম হয়, তাদের জন্য আপডেটটি রইল। নৈঋত প্রকাশন থেকে রথযাত্রা উপলক্ষে রয়েছে বড় ছাড়, সমস্ত বইয়ে 25% ছাড় এবং প্রতিটি বই কেনাকাটিতে একটি বই ফ্রি থাকছে। তাছাড়া 500 টাকার ওপরে কেনাকাটি যদি হয় তাহলে আপনারা যে কোনো নিজের পছন্দ মতো বই নিতে পারবেন ইত্যাদি বিভিন্ন অফার রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা চাইলে আজই যোগাযোগ করে নিতে পারেন। আর সময়সীমা 5ই জুলাই পর্যন্ত, এর মধ্যেই অফারটা কাজ করবে, তারপর আবার যথারীতি 20% ছাড় চলতে শুরু করবে আর কি। তো আমার মনে হয় এই সুযোগে বেশ কিছু বই কিনে নেওয়া দরকার। আপনারা ক্যাটালগ চেয়ে নিতে পারেন যোগাযোগ নাম্বারে এবং আপনার পছন্দের বইগুলোকে এই সুযোগে অর্ডার দিয়ে দিতে পারেন। রথযাত্রা স্পেশাল বিভিন্ন ছাড়গুলো নিয়ে আশা রাখছি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।